ইউপি চেয়ারম্যান সুভাকে প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার কলাকান্দা ইউপির চেয়ারম্যান আব্দুস সোবহান সরকার সুভাকে প্রাণনাশের হুমকি, কর্মীদের মারধর ও ইউনিয়ন আওয়ামী লীগের অফিস ভাঙচুরের প্রতিবাদে সংবাদ সম্মেলন করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় কলাকান্দা ইউনিয়ন আওয়ামী লীগ কার্যালয়ে ইউনিয়ন আওয়ামী লীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সংবাদ সম্মেলনে কলাকান্দা ইউপির চেয়ারম্যান ও ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি আব্দুস সোবহান সরকার সুভা বলেন, আগামী আট মে মতলব উত্তর উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ও সপ্তগ্রাম উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ঘোড়া প্রতীকের মোহাম্মদ মানিক দর্জির সমর্থক আমি। এ কারণে মঙ্গলবার রাত বারোটার দিকে আরেক উপজেলা চেয়ারম্যান প্রার্থী আনারস প্রতীকের মুক্তার গাজীর সমর্থকরা আট থেকে দশটা অটোরিকশা যোগে ইউনিয়ন আওয়ামী লীগ অফিস আসে। এ সময় অফিসের সামনে থাকা দুই কর্মীকে বেধড় মারধর করে এবং অফিসে অর্ধশতাধিক চেয়ার ভাঙচুর সহ বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করে। এ সময় আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং প্রাণনাশের হুমকি দেয়। আমি প্রাণ ভয়ে আতঙ্কিত। আপনারা হয়তো ফেসবুক লাইভে দেখে থাকবেন, মুক্তার গাজীর এক সমর্থক আল আমিন প্রধান বলেছেন, কয়েকটা মার্ডার হলেও আমরা মুক্তার গাজীর বিজয় চাই। আমি বলি, আমরা এ সংঘাতের রাজনীতি চাই না, শান্তিপূর্ণ নির্বাচন চাই। আপনারা হয়তো জানেন, যারা আহত হয়েছে তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আমি সংবাদ সম্মেলনের মাধ্যমে জেলা প্রশাসক, পুলিশ সুপার, মতলব উত্তর উপজেলার নির্বাহী কর্মকর্তা, থানার অফিসার ইনচার্জ সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি। যারা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে তাদের খুঁজে বের করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচার করা হোক। এ সময় কলাকান্দা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান আব্দুল কাদের মোল্লা, মাথাভাঙা আদর্শ উচ্চ বিদ্যালয়ের সভাপতি মহিবুল হক চৌধুরী সুমিত, উপজেলা শ্রমিক লীগ নেতা খোরশেদ চৌধুরী, উপজেলা কৃষক লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনির হোসেন মোল্লা, ফতেপুর পূর্ব ইউনিয়ন যুবলীগের সহসভাপতি বাদশা মিয়া, সাবেক ইউপি সদস্য আইয়ুব আলী, জেলা মোটর শ্রমিক লীগের সভাপতি মাসুদ সরকার, যুবলীগ নেতা অলিউল্লাহ, উপজেলা ছাত্রলীগ নেতা খোরশেদ আলম সহ ইউনিয়ন আওয়ামী লীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।